হ্যালো এভরিওয়ান, রান্নাবান্না ও ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কত সহজ পদ্ধতিতে আমি Egg Fried rice করলাম সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য সবার আগে আমি বাসমতি রাইসটা ভালো করে জলে ধুয়ে নিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রেখে দিলাম 15 মিনিট। তারপর সেই হাঁড়ি সমেত জলটিকে আমি গ্যাসে চাপিয়ে দেবো গরম করার জন্য। দেখুন এদিকে চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই সময়তে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভাতটিকে আরও 5 মিনিট মতন হতে দিব। এদিকে অপর একটি গ্যাসে আমি সাদা তেল আর তার মধ্যে 2 চামচ ঘি দিয়ে কাজু বাদামটা ভেজে নেব। অল্প করে একটু কাজু বাদামটা নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এবার তার মধ্যেই কুচনো গাজর, ক্যাপসিকাম আর বিনস এগুলো আমি সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। বাচ্চারা একই রকমের ভাত খেতে খেতে যখন আর ভালোবাসে না, তখন মাঝে মধ্যে এরকম করে সবজি দিয়ে ফ্রায়েড রাইস বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারাও খেতে ভালোবাসবে। দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর এদিকে আমার ভাতও প্রায় হয়ে গেছে। দেখুন ভাতটা প্রায় 80% মতন করে নেবেন, পুরো সিদ্ধ করবেন না, তাহলে ভাতটা খেতে ভালো লাগবে না। এবার আমার সবজিগুলো ভাজার পর আমি দুটো ডিম তেলের মধ্যে দিয়ে দিব। এটিকেও সামান্য একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে ডিমগুলো। দেখুন ভালো করে ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি একটু পেঁয়াজ কুচি আর একটু সামান্য আদা কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি, এটিকে একটু তেলে একটু সামান্য নেড়ে নিব, যাতে এদের এই পেঁয়াজ রসুনের যে গন্ধটা সেটা কেটে যায়। এবার আগে থেকে ভেজে রাখা ডিম, ক্যাপসিকাম, গাজর এগুলো সবগুলো একসঙ্গে নেড়ে নেব। দিয়ে এর মধ্যে আর আমি কিশমিশটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটিকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে সামান্য ব্ল্যাক পেপার দিয়ে দিলাম ঝালের জন্য। বেশি আমি লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু বাচ্চারাও খাবে তাই। আর এর মধ্যে একটু 2 চামচ মতন সয়া সস দিয়ে দিলাম। দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে 2 চামচ আমি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে রেডি করে রাখা যে ভাতটা সেটা আমি দিয়ে এবার ভালো করে মেশাতে থাকবো। দেখুন ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Egg Fried rice. এগুলো বাচ্চাদেরকে খাওয়ালে তারাও খেতে ভালোবাসবে এবং বড় মানুষ যারা তাদেরও এগুলো ভালো লাগবে। একটু আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ঢেকে রেখে দেবো। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এরকম মজাদার ঝটপটে রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ।